লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাই আব্দুর রশিদ, আপনি জানতে চেয়েছেন পিতা মাতার থেকে সন্তান যদি আলাদা হয়ে যায় সেটা কীরকম, সেটা কি জায়েজ? তো প্রথমত আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে পিতা মাতার অবাধ্য কখনো হওয়া যাবে না। পিতা মাতার অবাধ্য হওয়াটা এটা একটা কবিরা গুনাহ। হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী মুসলিমে। আল্লাহ রাসূল বলেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় কবিরা গুনাহ জানিয়ে দিব না? আল্লাহ রাসূল এই কথাটা তিনবার বললেন। সাহাবারা বলল, অবশ্যই আল্লাহ রাসূল সবচেয়ে বড় কবিরা গুনাহ আমাদেরকে জানিয়ে দিন। তখন আল্লাহ রাসূল বললেন, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা, ও উকুকুল ওয়ালিদাইন, এবং পিতামাতার অবাধ্য হওয়া। তো সন্তানের জন্য জায়েজ হবে না পিতামাতার অবাধ্য হওয়া। আর হাদিসে এসেছে রিজল রব্বি ফি রিজল ওয়ালিদাইন, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি এবং পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। তো আপনি যদি পিতামাতা থেকে আলাদা হয়ে থাকতে চান তাদের সন্তুষ্টি নিয়ে, তাহলে আপনি থাকতে পারেন। তাদেরকে অসন্তুষ্ট করে আপনি থাকতে পারবেন তখনই যখন তাদের সাথে থাকলে আপনার দ্বীনের ক্ষতি হচ্ছে, ইসলামের ক্ষতি হচ্ছে, পর্দার ক্ষতি হচ্ছে, তখন শুধুমাত্র তাদের থেকে আলাদা থাকা যাবে এবং তাদের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে। কিন্তু আপনার ইসলাম মানতে কোনো সমস্যা হচ্ছে না তাদের সাথে থাকলে, এমত অবস্থায় তাদেরকে অসন্তুষ্ট করে আলাদা থাকা যাবে না, তাদেরকে সন্তুষ্ট করতে হবে। আর একটা জিনিস লক্ষণীয়, পিতামাতা যদি অসচ্ছল হয় আর সন্তান যদি পিতামাতার প্রতি খরচ করতে তার সামর্থ্য থাকে, এমত অবস্থায় সন্তানের উপর ওয়াজিব ফরজ পিতামাতার প্রতি খরচ করা। তো আপনি যেখানেই থাকবেন তাদের সন্তুষ্ট নিয়ে থাকবেন, তাদের অবাধ্য হওয়া যাবে না। তারা যদি আপনাকে অনুমতি দেয় তাহলে আপনি পৃথক হতে পারেন, অন্যথায় তাদের সন্তুষ্ট আপনার জন্য আবশ্যক, আপনি যদি একজন সৎ সন্তান হন।